Good morning to all. Infinity Tanmoy চ্যানেলের ডেলি ভ্লগে আজ আমার তৃতীয় দিন। ইনফিনিটি তন্ময় চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা পুরো ভিডিওটা পুরোটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্যদিনের মতো আজও দিনটা শুরু করলাম, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম, কেন কি কাল রাত থেকেই হালকা জ্বর জ্বর আছে এবং মাথাটা প্রচণ্ড ধরেছিল, তাই কারণে আজকে আর অফিস যাওয়া হয়নি। সকালবেলায় উঠেই বসকে ফোন করলাম, স্যার আজকে জ্বর আছে তো সিক লিভ লাগবে একটা। তো স্যার বললেন ঠিক আছে মেল করে দিন, অ্যাপ্রুভ করে দেবো। তো ওই মেল করে দিয়ে তারপরে দিন শুরু করলাম। নিত্যদিনের মতো সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া, বেড পরিষ্কার করা, এগুলো তো আছেই। তারপর স্নান সেরে এসে এবার পুজো করা। শরীর খারাপ হলে কিছু করার নেই, সব কিছু নিজেকেই করতে হবে আস্তে আস্তে। তাই হালকা ঘর ঝাড় দিয়ে বেড পরিষ্কার করে স্নান করে এসে এবার পুজো করতে হবে। পুজো তো করা হবে, তো পুজো করার আগে ভাতটা বসিয়ে দিলাম, কেন কি পুজো হতে হতে আমার প্রায় ভাত অর্ধেক কমপ্লিট হয়ে যাবে। তো টাইমটাও একটুখানি বাঁচবে, যতটা টাইম বাঁচানো যায় আর কি। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরেই ফুল বেলপাতা এগুলো আনতে যাব। পাশেই গাছ আছে, ওখানেই ফুল বেলপাতা সব নিয়ে আসি, সামনেই আছে। তো ফুল বেলপাতা এনে তারপর পুজো করব। ভাতটা যদি হয়ে যায় অর্ধেকটা, তো তারপর নামিয়ে রাখলে পরে তরকারিটা অর্ধেকটা হয়ে যায়, তো ভাত তরকারি খুব তাড়াতাড়ির মধ্যেই কমপ্লিট হয়ে যায়। এরপর ফুল বেলপাতা এনে তারপর পুজো সেরে কিছু ব্রেকফাস্ট করা যাবে। ফুল বেলপাতা এনে ধূপ টুপ দেখিয়ে পুজোটা সারা গেল। এরপর হালকা খাবার খেয়ে তারপরে বাকি রান্নাটা কমপ্লিট করা হবে। যেহেতু শরীরটা খারাপ তাই বিশেষ কিছু রান্না করতেও পারিনি। ওই সয়াবিন আলুর তরকারি হালকা কষা কষা করে আর গরম ভাত ছিল, এই খেয়েই আজকের দিনটা মোটামুটি দুপুরটা তো শেষ হবে। তরকারিটা করতে করতে ভাত আমার প্রায় শেষ, কমপ্লিট হয়ে গেছে। দেখলাম ভাত ঠিক আছে, তো ফ্যানটা ঝরিয়ে নিলাম। তরকারিটা হয়ে গেল, তাই ভাত তরকারি গরম গরম একসঙ্গে খেয়ে নিলাম। খারাপ লাগে না, ভালোই লাগে, গরম খাবার ভালো। তো এবার ভাত যেহেতু পেটে পড়ে গেছে, তাই এবার ঘুমটাও লাগছে, তাই লাইটটাই অফ করে দিয়ে একটুখানি রেস্ট নিলাম। আজকের মতো এখানেই শেষ। টাটা, সবাই ভালো থাকবেন।